জানাব বর্তমান সময়ে যারা কুলপাখি পালন করতেছেন আপনাদের অনেকেরই এই বিষয়টা জানা দরকার যে কুলপেখির খামারে কত ঘন্টা আলোর প্রয়োজন এদেরকে কত ঘন্টা আলো দিতে হয় তো আজকের রিপিডিতে আমি আপনাদেরকে বিস্তারিত জানানোর জন্য চেষ্টা করবো তো ভিডিওটি শুরু করার ছোট্ট একটা রিকোয়েস্ট যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা জলদি সাবস্ক্রাইব করে দেবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে থ্যাংক ইউ সো মাচ তো সুন্দর তো কোলব্যাগের খামারে কত ঘন্টা আলোর প্রয়োজন এদেরকে কত ঘন্টা আলু দিতে হয় আচ্ছা প্রথমে আমরা জানি যে এদেরকে আমরা আলো কেন দিব কি কারণে এদেরকে আলু দিব এদেরকে আলো দেওয়ার উদ্দেশ্যটা কী হ্যাঁ কোন কারণে এদেরকে আলো দিতে হয় এটাই আপনি প্রথম আপনাদেরকে জানাই একটা কোলবে কুয়েলটা হচ্ছে আপনার লেয়ার জাত হ্যাঁ লেয়ার জাত কোয়েল মধ্যে আপনার দুই ধরনের হয় একটা হচ্ছে আপনার ব্রয়লার জাত একটা হচ্ছে আপনার লেয়ার জাত লেয়ার জাত দিয়েটাই ওইটা হচ্ছে আপনার ডিম দেয় আর যেটা ব্রয়লার দেয় ওইটা মাংসের জন্য বিক্রি করে আর কি বলছি মাস মাস ওই যেমন ধরতে পারেন আপনার হাইব্রিড বাচ্চাটা মাংসের জন্য আর যেটা লেয়ার জাত ওইটা ওইটা আমাদের যেমন রয়েছে আপনার জাপানি রয়েছে এছাড়া আরও অন্যান্য জাত রয়েছে তো এগুলো আর কি আপনার কোয়েল পাখি মূলত আপনার লেয়ার মুরগির মতো নেই সেম সেম টু সেম যে লেয়ার মুরগি যেমন আপনার পুরুষ লাগে না ডিম পাড়তে কোয়েল পাখিটা সেম ডিম পারানোর জন্য পুরুষ লাগে না পুরুষ ছাড়াই কোয়েল পাখিগুলো ডিম দেয় আচ্ছা এখন একটা প্রশ্ন রয়েছে এই যে ডিম যে দেয় পুরুষ ছাড়া তাহলে এদের ডিমটা তৈরি হয় কোথা থেকে এন একটা কিন্তু প্রশ্ন রয়েছে যে এদের এদের যেহেতু পুরুষরা ডিম দেয় তাহলে ডিমের সরা কোথা থেকে তৈরি হয় ডিমটা কোথা থেকে তৈরি হয় এই মুরগির যেমন হচ্ছে আপনার ডিমের সরাটা লাইটের আলো থেকে তৈরি হয় আপনারা একটু খেয়াল করলে দেখতে পারবেন যারা এসে গ্রামের সাইডে যারা বসবাস করতেছেন আশেপাশে যেমন খামার রয়েছে আপনারা কিন্তু একটু খেয়াল করলে দেখতে পারবেন যে লেয়ার মুরগির খামারে কিন্তু প্রতিদিনই দিনের চব্বিশ ঘন্টা কিন্তু সাদা লাইট দরায় রাখে কেন দরায় রাখে এতে কিন্তু আপনার পুরুষ দরকার নাই এই যে লাইটের আলু সাদা লাইটের আলু আলু থেকেই মূলত মুরগিটা ডিমে সরাটা তৈরি হয় তো ঠিক সেম কোলফাক কিন্তু ঠিক সেম এদেরও ঠিক আলু থেকেই ডিমের সরাটা তৈরি হয় তো এর জন্য মূলত আপনাদের পাখিকে আলু দিতে হয় আচ্ছা তো এখন আমরা জানলাম যে কেন আলু দিতে হয় তো কোল পাখির কিন্তু ডিম আলু আলু ছাড়া কিন্তু কোল পাখিটা ডিম দেয় না আমরা কিন্তু অনেকেই আসি যারা হচ্ছে দুই মাস তিন মাস কোল পাখি পালন করতেছি কিন্তু কোল পাখি ডিম দিতেছে না কেন দিতেছে না পাখিরা যদি আপনি পর্যাপ্ত আলু বাতাস না দেন তাহলে কিন্তু আপনার পাখিটা ডিমে আসবো না ঠিক আছে আচ্ছা তো আমরা এখন জানি যে আমরা আলু যে দিব দৈনিক কত ঘন্টা আলু দিব আচ্ছা কত ঘন্টা আলু দেবো এটার আগে আমাদেরকে জানতে হবে যে আপনার কোন বয়সের সময় কতটুকু আলু প্রয়োজন হ্যাঁ দেখা গেছে আমি যদি আপনাদেরকে বলে দিই হ্যাঁ যে আপনার দিন চব্বিশ ঘন্টা থেকে আপনি দশ বারো ঘন্টা আলু দিবেন তো এই বলে যে আপনি জিরো বাচ্চারে হ্যাঁ ছোটো বাচ্চারে বড়ো বাচ্চারে রানিং বাচ্চারে আপনি পাড়া পর্যন্ত আপনি সবগুলোকে একই নিয়ম দিলেন বিষয়টা কিন্তু এমন না এক এক বয়সের জন্য এক একটা সংখ্যা রয়েছে আর কি এক একটা